আপনি কি সেটা আবার বলতে পারেন? Can you repeat that? এখানে ক্যান মানে পারা, ইউ মানে আপনি, রিপিট মানে পুনরায়, দ্যাট মানে সেটা। Can you repeat that অর্থাৎ আপনি কি সেটা আবার বলতে পারেন? আপনার কি সাহায্য দরকার? Do you need help? এখানে ইউ মানে আপনি, নিড মানে দরকার, হেল্প মানে সাহায্য। Do you need help অর্থাৎ আপনার কি সাহায্য দরকার? তুমি কি ফেসবুকে আছো? Are you on Facebook? এখানে are you মানে তুমি কি, অন ফেসবুক মানে ফেসবুকে। Are you on Facebook অর্থাৎ তুমি কি ফেসবুকে আছো? তোমার জন্য খুবই ভালো। Too good for you. এখানে টু গুড মানে খুবই ভালো, ফর you মানে তোমার জন্য। টু গুড ফর you অর্থাৎ তোমার জন্য খুবই ভালো। আমি তাকে বিশ্বাস করি। I believe him. এখানে আই মানে আমি, বিলিভ মানে বিশ্বাস করি, হিম মানে তাকে। I believe him অর্থাৎ আমি তাকে বিশ্বাস করি। আর কান্না করো না। Don't cry again. এখানে ডোন্ট মানে না, ক্রাই মানে কান্না করা, এগেইন মানে আর। Don't cry again অর্থাৎ আর কান্না করো না। আমাকে আরও বলো। Tell me more. এখানে টেল মি মানে আমাকে বলো, মোর মানে আরও। Tell me more অর্থাৎ আমাকে আরও বলো। আমি বুঝতে পারছি না। I don't understand. এখানে আই মানে আমি, ডোন্ট মানে না, আন্ডারস্ট্যান্ড মানে বোঝা। I don't understand অর্থাৎ আমি বুঝতে পারছি না। সে আমার শেষ ভরসা। He is my last hope. এখানে হি মানে সে, মাই মানে আমার, লাস্ট হোপ মানে শেষ ভরসা। He is my last hope অর্থাৎ সে আমার শেষ ভরসা। আমি তোমার জন্য গর্বিত। I am proud of you. এখানে আই মানে আমি, প্রাউড মানে গর্বিত, অফ you মানে তোমার জন্য। I am proud of you অর্থাৎ আমি তোমার জন্য গর্বিত। এতে তার কোনো দোষ নেই। There is no fault in him. এখানে there is no মানে এতে নেই, ফল্ট মানে দোষ, ইন হিম মানে তার। There is no fault in him অর্থাৎ এতে তার কোনো দোষ নেই। আমাকে এটা একাই করতে দাও। Let me do it myself. এখানে let me মানে আমাকে দাও, ডু মানে করতে, ইট মানে এটা, মাইসেলফ মানে নিজে নিজে বা একা। Let me do it myself অর্থাৎ আমাকে এটা একাই করতে দাও। এটা আমার জন্য একটা বিস্ময়। It's a wonder for me. এখানে ইটস মানে এটা, এ মানে একটা, ওয়ান্ডার মানে বিস্ময়, ফর মি মানে আমার জন্য। It's a wonder for me অর্থাৎ এটা আমার জন্য একটা বিস্ময়। সে দেখতে তোমার মতো। He looks like you. এখানে হি মানে সে, লুকস মানে দেখতে, লাইক you মানে তোমার মতো। He looks like you অর্থাৎ সে দেখতে তোমার মতো। এটা আমার জন্য যথেষ্ট। That's enough for me. এখানে দ্যাটস মানে এটা, এনাফ মানে যথেষ্ট, ফর মি মানে আমার জন্য। That's enough for me অর্থাৎ এটা আমার জন্য যথেষ্ট। আমি জানি তুমি সুন্দর। I know you are beautiful. এখানে I know মানে আমি জানি, ইউ মানে তুমি, বিউটিফুল মানে সুন্দর। I know you are beautiful অর্থাৎ আমি জানি তুমি সুন্দর।
তুমি জানো আমি সুন্দর। You know I am beautiful. এখানে you know মানে তুমি জানো, আই মানে আমি, বিউটিফুল মানে সুন্দর। You know I am beautiful অর্থাৎ তুমি জানো আমি সুন্দর। অতিরিক্ত কথা বলো না। Don't talk too much. এখানে don't talk মানে কথা বলো না, টু মাচ মানে অতিরিক্ত। Don't talk too much অর্থাৎ অতিরিক্ত কথা বলো না। সে জানে তোমার হাসিটা অনেক সুন্দর। He knows your smile is very beautiful. এখানে হি মানে সে, নোস মানে জানে, your smile মানে তোমার হাসিটা, ভেরি বিউটিফুল মানে অনেক সুন্দর। He knows your smile is very beautiful অর্থাৎ সে জানে তোমার হাসিটা অনেক সুন্দর। তোমাকে দেখে আমি মুগ্ধ। I am impressed to see you. এখানে আই মানে আমি, ইমপ্রেসড মানে মুগ্ধ, টু সি মানে দেখে, ইউ মানে তোমাকে। I am impressed to see you অর্থাৎ তোমাকে দেখে আমি মুগ্ধ। এই পরিকল্পনাটা তোমার জন্য। This plan is for you. এখানে this plan মানে এই পরিকল্পনাটা, ফর মানে জন্য, ইউ মানে তোমার। This plan is for you অর্থাৎ এই পরিকল্পনাটা তোমার জন্য। এটা তোমার জন্য না। This is not for you. এখানে দিস মানে এটা, নট মানে না, ফর you মানে তোমার জন্য। This is not for you অর্থাৎ এটা তোমার জন্য না। আমি এটা তোমাকে দেব না। I won't give it to you. এখানে আই মানে আমি, ওন্ট গিভ মানে দিব না, ইট মানে এটা, ইউ মানে তোমাকে। I won't give it to you অর্থাৎ আমি এটা তোমাকে দেব না। তুমি কি জানো এটা কার দোষ? Do you know whose fault it is? এখানে do you know মানে তুমি কি জানো, হুজ মানে কার, ফল্ট মানে দোষ, ইট মানে এটা। Do you know whose fault it is অর্থাৎ তুমি কি জানো এটা কার দোষ? আমি জানি এটা তোমার ভুল। I know it's your fault. এখানে I know মানে আমি জানি, ইটস মানে এটা, your fault মানে তোমার ভুল। I know it's your fault অর্থাৎ আমি জানি এটা তোমার ভুল। তুমি তার কাছে ক্ষমা চাও। You apologize to him. এখানে ইউ মানে তুমি, অ্যাপোলোজাইজ মানে ক্ষমা চাওয়া, টু হিম মানে তার কাছে। You apologize to him অর্থাৎ তুমি তার কাছে ক্ষমা চাও। আমি তোমার কাছে ক্ষমা প্রার্থী। I apologize to you. এখানে আই মানে আমি, অ্যাপোলোজাইজ মানে ক্ষমা প্রার্থী, টু you মানে তোমার কাছে। I apologize to you অর্থাৎ আমি তোমার কাছে ক্ষমা প্রার্থী। তুমি আমাকে ক্ষমা করে দাও। Please forgive me. এখানে প্লিজ মানে দয়া করে, ফরগিভ মানে ক্ষমা করা, মি মানে আমাকে। Please forgive me অর্থাৎ তুমি আমাকে ক্ষমা করে দাও। এই চাকরিটা আমার জন্য খুব গুরুত্বপূর্ণ। This job is very important for me. এখানে this job মানে এই চাকরিটা, ভেরি মানে খুব, ইম্পর্ট্যান্ট মানে গুরুত্বপূর্ণ, ফর মি মানে আমার জন্য। This job is very important for me অর্থাৎ এই চাকরিটা আমার জন্য খুব গুরুত্বপূর্ণ।